একদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব, অন্যদিকে শেষ দফার নির্বাচন। এই দুইয়ের কারণে এখন খুবই ব্যস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে পয়লা জুন ইন্ডিয়া জোটের বৈঠকে থাকতে পারবেন না তিনি, একথা তিনি নিজেই জানিয়ে দিয়েছিলেন। সূত্রের খবর, তাই এবার বৈঠকের দিন বদলের প্রস্তাব দিয়েছেন তিনি। এনসিপি প্রধান শরদ পাওয়ারকে পয়লা জুনের পরিবর্তে চৌঠা জুন বৈঠক করার প্রস্তাব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে ইতিমধ্যেই ছয় দফার নির্বাচন শেষ হয়ে গিয়েছে। পয়লা জুন সপ্তম দফার নির্বাচন। এই দফায় উত্তর ও দক্ষিণ কলকাতা, যাদবপুর, বারাসাত, বসিরহাট, ডায়মন্ড হারবার, দমদম, জয়নগর ও মথুরাপুরে নির্বাচন হবে। চলছে শেষ মুহূর্তের প্রচার। এরই মধ্যে রবিবার রাজ্যের একাধিক জেলায় রীতিমতো তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। ঝড় পরবর্তী পরিস্থিতিতে ত্রাণ পৌঁছে দেওয়ার কাজও রয়েছে। তাই এরই মধ্যে মমতার পক্ষে জোটের বৈঠকে যাওয়া একেবারেই অসম্ভব। তবে দলের প্রতিনিধি পাঠাবেন বলে জানিয়েছিলেন তিনি। তারপর দিন বদলের প্রস্তাব দেন।
वो इंडिया टीम तो एक तारीख में ही मीटिंग कर दिया था। मैंने बोला देखो एक तारीख मैं नहीं जा सकती हूँ कि हमारा इधर में दस सीट का चुनाव है। वो दिन पंजाब में भी चुनाव वाला है लगता है, वो दिन और सारे जगह में चुनाव है, यूपी में भी है। चाहो यूपी तो उसका स्टेट है लेकिन अखिलेश तो है, बिहार में भी है। और चुनाव चलते हैं छह बजे तक, जो लाइन में खड़ा होता है उसका वोट खत्म होना रात दस बज जाता है। तो हम कैसे छोड़ के चले जाएगा? एक एक साइड में साइक्लोन रिलीफ सेंटर और एक साइड में इलेक्शन। हमको सब कुछ करना पड़ेगा, लेकिन my priority is the relief camp, अब my priority is the relief centre. उसको देखना, उसको घर बना के देना, उसको मदद करना, आज उसको लिए रिलीफ का काम करना। हम पूरा इधर में मीटिंग कर रहा है लेकिन मेरे को दिल उसका साथ पड़ा है। ये भावना का बात है।
এদিকে বাংলার মুখ্যমন্ত্রী বৈঠকে যোগ না দেওয়ায় বিষয়টিকে জোটে বড় ধাক্কা হিসেবে দেখা শুরু করেছে রাজনৈতিক মহলের একাংশ। কারণ একদিকে জোটের ভবিষ্যৎ বলে কিছুই নেই, নিজেদের মধ্যেই বিভিন্ন কারণে অশান্তি লেগেই রয়েছে। কখনো তৃণমূলের সঙ্গে কংগ্রেসের, কখনো আবার কংগ্রেসের সঙ্গে বাকি দলেরও, আবার কখনো কংগ্রেসের নিজের মধ্যেই মনোমালিন্য তুঙ্গে। তেমনি আসন নিয়ে সমঝোতা না হওয়ায় বাংলায় একাই লড়ছে তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে কংগ্রেস ও সিপিএমকে লাগাতার আক্রমণ করছে তারা।
পাল্টা দিতে ছাড়েনি কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরীও। আর তা নিয়ে দলের শীর্ষ নেতৃত্বের কুনজরে পড়তে হয়েছিল তাকে। তারপরও মমতার প্রতি সুর নরম করেননি অধীর রঞ্জন চৌধুরী। শেষে বাংলায় অস্বস্তি সংকট বুঝে অধীরের প্রতি সুর নরম করেন মল্লিকার্জুন খাড়গে। তবে শুধু বাংলাতেই নয়, বিভিন্ন রাজ্যে জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তা নিয়ে খোঁচা দিতে ছাড়েনি বিজেপিও। এই প্রসঙ্গে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেন, mamata banerjee বাংলায় একাই জোট লড়ছেন। সেখানে তিনি বামেদের সঙ্গেও নেই, কংগ্রেসের সঙ্গেও নেই, অথচ তিনটি দলই ইন্ডি জোটের শরিক। কেজরিওয়াল দিল্লি, গুজরাট ও হরিয়ানায় কংগ্রেসের সঙ্গে রয়েছেন। এদিকে আবার পাঞ্জাবে তারা একাই লড়ছেন। কেরলের কংগ্রেস ও বামেরা আলাদা আলাদাভাবে ভোটের লড়াইয়ে নেমেছে, কিন্তু তারা আবার জোটেও আছে। আমি বুঝতে পারছি না এটা কি ধরনের জোট। কোথাও এরা একসঙ্গে লড়ছে, তো কোথাও আবার একে অন্যের বিরুদ্ধে লড়ছে। আর জোটের বৈঠকে মমতার যোগ না দেওয়া প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, পয়লা জুন ভোট কতটা দাগ কাটতে পারলো তা নিয়ে তেমন কোনো আঁচ পাওয়া যাবে না। কিন্তু চৌঠা জুন ভোট গণনার পর বিকেলে সেই ছবি কিছুটা হলেও পরিষ্কার হয়ে যাবে। ফলে সেই মতো সিদ্ধান্ত নিতে পারবেন নেতৃত্বরা। আসলে জোট নিয়ে একেবারেই আত্মবিশ্বাসী নন mamata banerjee, তাই জল মেপে বৈঠক করার প্রস্তাব দিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।